আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে করে দেখাবো bamboo pokora. তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো চলুন এই বাম্বো বাম্বো পকোড়াটা আপনাদেরকে করে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, আজকে আবারও বাঁশ নিয়ে চলে এসেছি, এই পকোড়া করে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এবং এই বাম্বো পকোড়াটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। চলুন আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি। তো এই যে প্রথমে আমি বাঁশের এই যে এগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব এভাবে করে। আজকে এই একটা বাসে কিন্তু আমার অনেকগুলো পকোড়া হয়ে যাবে। একটু কিন্তু সাবধানে ছাড়াতে হবে। এভাবে করে যে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম এই যে ছাড়ানো হয়ে গেল দেখুন। এবারে এটাকে চলুন এবার আপনাদেরকে কেটে দেখাই। এবারে এই যে বাঁশটাই কেটে নেব। একদম দেখুন বন্ধুরা, একদম কচি বাঁশ। এবারে এই ছিলকাগুলোকে ফেলে দেবো এভাবে করে। এই বাম্বুর কিন্তু অনেক রকমেরই রেসিপি হয় বন্ধুরা। এর পকোড়াটা করে দেখাবো। তো এবারে মিহি মিহি করে এই যে কেটে নেব। এবারে এটাকে একদম স্লাইস করে মিহি মিহি করে কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে করে কাটছি এভাবে করেই কাটবেন। এই যে এভাবে করে কিন্তু কেটে নিতে হবে। এবারে এই পানির মধ্যে এভাবে করে দিয়ে দেবো। অনেক রকমেরই তো পকোড়া করে খেয়েছেন বন্ধুরা, আমার মতো করে এভাবে করে একবার বাঁশের পকোড়া করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তো আবারও আমি সেমভাবে কিন্তু
খাওয়া।
যা আবারও আমি একইভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো চলুন আপনাদের সবগুলো এভাবে করে কেটে আমি দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, সবগুলো কেটে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। এতে করে এই যে বাঁশটা অনেক সুন্দর নরম হয়ে যাবে। তো এই লবণ দেওয়ার পরে আমি আধা ঘন্টা এটাকে এভাবে করে রেখে দেবো, এতে করে কিন্তু একদম এই বাঁশটা নরম হয়ে যাবে। তো ফিরছি চলুন আধা ঘন্টা পর। তো যে আধা ঘন্টা হয়ে গেছে, বাঁশ বাঁশগুলো কিন্তু অনেকই সফট হয়ে গেছে। তো এবারে এটাতে আরও আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ধুয়ে একদম চিপে নিচড়ে কিন্তু রসটা এর বের করে দিতে হবে। এভাবে এরকম ঝরঝরে করে নিতে হবে, একদম চিপে চিপে কিন্তু রসটা বের করতে হবে। রসগুলো চিপে বের করে দিয়েছি। এবারে এই যে এই গামলির মধ্যে দিয়ে দেবো। এবারে এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচের মতো দিয়ে দেবো। এখানে গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, ভাজা জিরের সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঝাল মতো শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো বেসন দু চামচের মতো দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, একটু দিয়ে দেবো সর্ষের তেল এবং দিয়ে দেবো একটি ডিম। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
তো বাস এটা মাখানো হয়ে গেছে, এই যেভাবে করে মাখিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। তো এটা আমি সাইডে রেখে দেবো। পকোড়াগুলো ভাজার জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা কিন্তু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সাদা তেল। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবারে একটু একটু করে দিয়ে দেবো পেঁয়াজির মতো করে। যেভাবে পেঁয়াজি করে, এটাকে পেঁয়াজিও বলা যায় এবং পকোড়াও বলা যায়। এটা কিন্তু হুবহু পেঁয়াজির মতোই দেখতে হয়েছে, দেখুন কিন্তু চলে এসেছে খুব সুন্দর। দেখুন এভাবে করে কিন্তু লালচে করে আরেকটা সাইড ভেজে নিতে হবে। এই যে দুটো সাইডেই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজি বলুন বা পকোড়া বলুন, এগুলোকে উঠিয়ে নেব। এখানে একটা থালার মধ্যে টিস্যু দিয়ে দিয়েছি, এভাবে করে দিয়ে দিলাম সেভ করে, এভাবে গোল গোল করে দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে যে এগুলোকে তুলে নেব। এভাবে তেল ঝরিয়ে এগুলোকেও রেখে দেবো। এইভাবে করে লম্বা লম্বা করে ভেজে নেবো। যেগুলো ভাজা হয়ে গেছে এগুলোকে উঠিয়ে নেবো। আমি কিন্তু আজকে পকোড়াগুলো তিন তিন রকমের শেপ দিয়ে করেছি, যে দেখুন তিন রকমের ডিজাইন করে করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। তো এবারে এগুলো সস দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সসের সঙ্গে খেলে কিন্তু আজ একদম জমে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।